হ্যালো এভরিওয়ান, আমি তনুশ্রী। তো আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো সবার প্রথমে আমি স্নান করে রেডি হয়ে নিলাম। তো আজ আমি বানাবো লুচি আর চিলি পনির। তো সেটা কীভাবে বানাচ্ছি অবশ্যই আমি সেটা আপনাদের সাথে শেয়ার তো করবই। তার আগে গোপুসোনাকে আমি কীভাবে পুজো দিই সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর আপনারা আমার গোপুসোনাকে এতটা বেশি যে ভালোবাসেন সেটার জন্য আমার খুবই ভালো লাগে। তো আমি বাংলাতেই ভয়েস ওভার করছি, তো হিন্দি বলতে আমার একটু প্রবলেম হয়, তো সেই জন্য আমি বাংলাতেই ভয়েস ওভার করছি। তো আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম, সেখানে আমি লিখেছিলাম হিন্দিতে ভিডিও বানাবো না বাংলাতে, মানে ভয়েস ওভার দেবো। তো সেখানে অধিকাংশ মানুষজনই হিন্দি বলেছে। তো হিন্দি বলাটা আগে আমি একটু ভালোভাবে শিখে যাই, তারপর আমি হিন্দিতে ভয়েস ওভার করবো। তো এখন আপাতত আমি বাংলাতে ভয়েস ওভারটা করছি। তো গোপুসোনাকে আমি স্নান করিয়ে নিলাম, দেখতেই পেলেন। তো এরপর একটা শুকনো তোয়ালে দিয়ে ভালোভাবে গোপুসোনার গাটাকে আমি মুছিয়ে নিলাম। তো এবারে একটা সিম্পল আমি ড্রেস পরিয়ে দিচ্ছি। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমি গোপুসোনার ড্রেসগুলো কোথা থেকে নিই। এগুলো বাঁকুড়ার লোকাল মার্কেট থেকে নিয়েছি। আপনারা যে কোনো লোকাল মার্কেটে কিন্তু এটা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে নিউবর্ন বেবি ড্রেস। এবারে একটু অল্প শৃঙ্গার করিয়ে দিলাম গোপুসোনাকে। তো আমার গোপুসোনাকে এরকম সিম্পল ড্রেস পরলে বেশি ভালো লাগে না গর্জেস ড্রেস পরলে ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর এবার একটু ইতার সেবা দিয়ে দিচ্ছি। তো হাতের মধ্যে প্রথমে ইতারটা নিয়ে নিলাম, তারপর ভালোভাবে একটু ঘষে আমি গোপুসোনার জামায় লাগিয়ে দিলাম। ডিরেক্ট আর অ্যাপ্লাই করলাম না, আপনারা চাইলে করতেও পারেন, কিন্তু অ্যাপ্লাই করার আগে অবশ্যই চেক করে নেবেন যে সেটা লাগানোর পর জ্বালা করছে না করছে না। তো এখানে আমার গোপুসোনা তো একদমই রেডি। তারপর গোপুসোনাকে সিংহাসনে আমি বসিয়ে দিলাম। এরপর একটুখানি ধুনো দেখিয়ে দিচ্ছি। ধুনো দেখালে আমার রুমটা বেশ ফ্রেশ লাগে, আর রুমের ভেতরে যখনই ঢুকি তখনই এত সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে, আমার কিন্তু ভীষণই ভালো লাগে। তো ধুনো দেখানো হয়ে যাওয়ার পর আমি চলে গেলাম সোজা রান্নাঘরে। তো যেহেতু আগেই বললাম যে আমি চিলি পনির বানাবো আর লুচিটা আমার মাই করবে, তো এখানে আমি পনিরটা বানানোর জন্য যা যা লাগবে ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছু আমি বাইরে বার করে নিয়েছি। এবার এক এক করে সব কটা জিনিস আমি ভালোভাবে কেটে নিচ্ছি। তো অল্প পরিমাণেই পনির ছিল, তো ফ্রিজে একটুই রাখা ছিল, তো সেটা দিয়ে আর কি বানিয়ে দিচ্ছি। তো প্রথমে সুন্দরভাবে আমি পেঁয়াজটাকে কেটে নিচ্ছি কিউব কিউব করে। আপনারা চাইলে একদম কুচনো পেঁয়াজও দিতে পারেন, কিন্তু কিউব কিউব করে কাটলে না বেশ খেতে ভালো লাগে, মানে যার যেরকম চয়েস। তো এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর আমি সেরকম একইভাবে ক্যাপসিকামটাও কেটে নিচ্ছি। আর এখানে ক্যাপসিকামটাও আমি বড় বড়ই রেখেছি, ছোটো ছোটো করিনি। আমি একটা কারণেই বড় বড় রাখছি, কারণ হচ্ছে গলে যাবে না, বেশি ছোটো ছোটো করে কাটলে না গলে যায়, তো সেটা বেশ ভালো লাগে না। তো একটা বাটিতে আমি রেখে নিলাম। তো এবারে আমি পনিরটাকে ভেজে নেব। তো এবার রসুনটাও আমি ভালোভাবে কুচিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন, কিন্তু আমি রসুনটাকে কুচি করেই দিচ্ছি। পেস্ট করে দিলে একদম মিশে যায়, তো কুচি কুচি দিলে অল্প অল্প মুখে লাগে, বেশ ভালো লাগে। তো রসুনটা ভালোভাবে কুচি করে নেওয়ার পর আমি কিন্তু এরপর পনিরটাকে ছোট ছোট করে কেটে নেব। তো যেহেতু বললাম অল্পই পনির ছিল, তো সেই জন্য পনিরের টুকরোগুলো কিন্তু অনেকটাই ছোট। যাই হোক, তো ছোটোগুলো বেশ ভালোই লাগছিলো, এমনটা নয় যে খারাপ লাগছিলো, কিন্তু একটু যদি বেশি পরিমাণে থাকতো আর একটু বেশি ভালো হতো। যাই হোক, সকালবেলায় বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য যে বাইরে বেরিয়ে নিয়ে আসবো সেটার অপশন ছিল না। আর এখানে একটা সস আমি রেডি করে নিচ্ছি। এখানে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেবো সয়া সস আর শেজওয়ান চাটনি। তো চিলি চিলির কোনো কিছু বানানোর জন্য, মানে চিলি পনির বলুন বা যাই বলুন, তো এই সসের আইটেমটা তো লাগবেই, সস তো লাগবেই। তো এখানে সস আমি ভালোভাবে নিয়ে নিলাম, আর অল্প ওটার মধ্যে চিনিও দিয়ে দেবো। আর নুনটা একটুখানি না আমি টেস্ট করেই দেবো, কারণ সয়া সসের মধ্যে যেহেতু নুন থাকে সেজন্য একটু চেক করে দেওয়াটাই ভালো। তো এবারে আমি কড়াই চাপিয়ে দিলাম। এবার তেল দিয়ে আমি ভালোভাবে পনিরগুলো অল্প ভেজে নেব। পনিরগুলো না ভাজলেও চলবে, কিন্তু আমি এখানে অল্প ভেজে নিচ্ছি, তাতে বেশ খেতে ভালো লাগে। এবার যার যেরকম মুখের স্বাদ আর কি, তো সেরকমই। তো এখানে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। আর আপনারা আমাকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, তাহলে আমার ভীষণই ভালো লাগবে। এমনই আমার সাথে হয় যে আমি বাইরে বেরিয়েছি, হয়তো আপনারা কেউ আমাকে দেখে চিনতে পারছেন, কিন্তু তাকাচ্ছেন, কথা বলছেন না, সেটা আমি বুঝতে পারি না। আপনারা যদি কেউ আমাকে চিনে থাকেন, জেনে থাকেন, অবশ্যই আমার কাছে এসে কথা বলবেন, তাহলে কিন্তু আমার ভীষণই ভালো লাগবে। যাই হোক, পনিরগুলো ভাজা হয়ে গেছে আমার, আর ক্যাপসিকাম আর পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। তো এরপর সসটা দেওয়ার পর আমি একটু চেক করে নিলাম, দেখলাম যে অল্প একটু নুন দিতে হবে। তো এখানে পরিমাণ মতো আমি নুন দিয়ে দিচ্ছি। তো এখানে নুন দেওয়ার পালাটা খুবই ইম্পর্ট্যান্ট। তারপর এখানে একটু ভিনিগার দিয়ে দিলাম, আর যে কর্নফ্লাওয়ারটা আমি গুলে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দিলাম। তো এবারে আমি সব কিছু বাগিয়ে গুছিয়ে নিচ্ছি। আমার রান্না প্রায় কমপ্লিট। আর লুচিটা বললামই যে মা করবে, আগের থেকে লুচিটা আমি মেখে রেখেছিলাম, তো সেটার ভিডিওর মধ্যে নিইনি। এবারে আমি লেই পাকিয়ে নিচ্ছি, আর বাকিটা মা করবে বললামই। আর ছাদে চলে যাবো, যে কিছু জামা কাপড় আছে সেগুলো মেলবার জন্য। বাইরে তো বৃষ্টি পড়ছে, একবার করে রোদ দিচ্ছে, কী যে হচ্ছে মানে কিছু বলার নেই। আর ছাদে কিন্তু দারুণ হাওয়া দিচ্ছিল, মানে সত্যি গিয়ে এত ভালো লাগছিল, এত গরম পড়েছিল আর এরকম ওয়েদারটা বেশ আমার ভালো লাগছিল।
এত সকল কাজ করতে করতে অনেকটাই টাইম হয়ে গেছিলো, তো মা নিজে খাবার দিয়ে দিয়েছিল আর আমি খেতে বসে গেলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনারা প্লিজ আমার একটু পাশে থাকুন, তাহলে আমার অনেক অনেক হেল্প হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা, বাই বাই।